হ্যালো অল my friends, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড লঞ্চার শেয়ার করব, যে লঞ্চারটির মাধ্যমে আপনি জাস্ট ইনস্টল করলে আপনার ফোনটি পুরো কম্পিউটারের মতো হয়ে যাবে। আপনার কম্পিউটারে যেরকম আপনার ডিসপ্লেতে আমরা একসাথে অনেকগুলো সফটওয়্যার ইউজ করতে পারি, আপনার এই সফটওয়্যারটির মাধ্যমে, এই লঞ্চারটির মাধ্যমে আপনিও আপনার ফোনের মধ্যে একসাথে অনেকগুলো সফটওয়্যার ইউজ করতে পারবেন। মানে আপনার ডিসপ্লেতে ভাগ ভাগ করে থাকবে, আপনার দেখালেই বুঝতে পারবেন। খুব সুন্দর একটি লঞ্চার এবং নতুন একটি লঞ্চার, আপনারা চাইলে আপনাদের ফোনে ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নেই এবং ভালো লাগলে আপনারা ইউজ করবেন। এখানে লিখবেন Lina launcher, Lina launcher, LAUNCHER, Lina launcher, just এটা লিখলে পেয়ে যাব। Lina launcher UI multi window. এই যে আমি এই সফটওয়্যারটির কথা বলতেছি, অনেক সুন্দর এবং আপনার ফোনটাকে অন্যরকম করে দিবে এই সফটওয়্যারটি। তো চলুন দেখা যাক, ওপেন করি। ওপেন করলে ফার্স্ট আপনি দেখতে পারবেন এরকম আপনার, ধরেন আপনি ইউটিউব ভিডিও দেখতে চান, জাস্ট আপনি ইউটিউবে ক্লিক করলেন, ইউটিউবটা এক সাইডে নিয়ে গেলাম। আপনি আবার ফেসবুক ব্যবহার করতে চান, তো আপনি ফেসবুকের কম্পিউটার স্টাইলে ফেসবুক ব্যবহার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ফেসবুক। তারপর ধরেন আপনি ফাইল ম্যানেজার ইউজ করতে চান, তো এখান থেকে একটা গান প্লে করবেন, সেটাও করতে পারবেন। মানে আপনার কি বলবো, একসাথে অনেকগুলো চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার টুইটার, ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন এটার মাধ্যমে। অনেক জটিল একটি লঞ্চার, আপনি আপনার অ্যাপসগুলো এটার সাহায্যে ব্যবহার করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন নিউ স্টাইল, আমরা সাধারণত যেরকমভাবে আমাদের ফোনের মেনুটা ওপেন করে থাকি, এটা একটু অন্যরকম স্টাইল। তো চলুন একটা সফটওয়্যার ওপেন করি। জাস্ট আপনি সফটওয়্যারটি একটা মাল্টি উইন্ডো হয়ে যাবে, এই দেখতে পাচ্ছেন এরকম। যখন সফটওয়্যারটি ওপেন করি তখন আবার মোবাইলটি অন্যরকম, মানে আগের মতো হয়ে যাবে। বাট আপনার একসাথে আপনি চাইলে অনেকগুলো সফটওয়্যার ইউজ করতে পারবেন। ফেসবুক, যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ সফটওয়্যার, এগুলো একসাথে আপনি অনেকগুলো ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই লঞ্চারটি। একটু অন্যরকমভাবে ফোনটি ইউজ করার জন্য, একটু ট্যাব স্টাইল আর কি, আমরা আমাদের ফোনটি ট্যাব বা কম্পিউটার স্টাইলে ইউজ করার জন্য এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারি। আপনাদের আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের জন্য অনেক ভালো কিছু ইনশাল্লাহ দিব, তো সাপোর্ট করবেন অবশ্যই।